Hello and welcome again to TDR Exam Challenger YouTube channel. আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমার সাথে আলোচনা করছি, তোমাদের সাথে আলোচনা করছি। হ্যাঁ, এমন একটা বিষয় যেটা তোমাদের জানা অত্যন্ত জরুরি। তার আগে আমি নিজের পরিচয়টা একবার দিয়ে দিই। আমি এমডি কাইফ খান, তোমাদের এই যে চ্যানেল TDR Exam Challenger, এই চ্যানেলে ম্যাথের ক্লাস নেই, তোমরা অনেকে আমাকে চেনো। তো আজকের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব বা আমি আলোচনা করব সেটা হলো যে upcoming exam West Bengal police, Kolkata police, যেগুলো আমাদের স্টেটের ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা, সেগুলোতে বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছে, বিশেষ করে ম্যাথের সেই যে প্রশ্নগুলো এসছে সেটাকে অ্যানালাইসিস করে কোন কোন চ্যাপ্টার থেকে সর্বাধিক প্রশ্ন আসছে এবং কোন কোন চ্যাপ্টার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কোন কোন নতুন চ্যাপ্টার যেগুলো আগে তার সেখান থেকে প্রশ্ন কম আসতো এখন সেগুলোতে বেশি প্রশ্ন আসছে, সেগুলোতে জোর দেওয়া উচিত, সেই জিনিসটা নিয়ে আলোচনা করব। তো চলো সেই জিনিসগুলো সরাসরি তোমাদের বোর্ডে দেখায়, সেটা তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে, কারণ সেটার উপর নির্ভর করছে তোমার প্রিপারেশন কোন দিকে যাবে। তাই চলো সেখান থেকেই শুরু করি। দেখো, বিগত বছরের প্রশ্ন বলতে আমি এখানে মোট তিনটি সালের প্রশ্ন নিয়েছি, এক 2021, 2022 আর 2023, এবং তিনটে আলাদা আলাদা ফরম্যাট বা আলাদা আলাদা সময়ে। কোনটা 2021-এ হচ্ছে West Bengal police constable prelims সেটা, আর 2022 সেটা কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমস সেটা, আর 2023 সেটা lady West Bengal police lady constable সেটা। এগুলো আলাদা আলাদা নেওয়ার কী কারণ? আলাদা আলাদা টাইপের কোশ্চেন বা আলাদা আলাদা ভ্যাকান্সির কোশ্চেন, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় এটা যে সবকটা মেন যে প্রশ্ন তৈরি হয় WBPRB তার আন্ডারেই প্রশ্নগুলো তৈরি হয়। তাই সেই যে তারা আলাদা আলাদা এক্সামে কী কী টাইপের প্রশ্ন দিচ্ছে সেটা ইম্পর্টেন্ট রোল প্লে করে শুধুমাত্র। আর এগুলো সব রিসেন্ট পরীক্ষা, এমন না যে অনেক আগের আগে। দেখো 21, 22, 23 এর উপরেই নির্ভর করবে তোমার আপকামিং 2025-এ কী ধরনের প্রশ্ন আসবে, সেই কারণে এই এক্সামগুলো নেওয়া। তো দেখো প্রথম থেকে শুরু করছি। দেখো 2021 সালের ক্ষেত্রে প্রথমে চ্যাপ্টারগুলো দেখে নাও, চ্যাপ্টার দেখলে বুঝতে পারবে। সংখ্যা যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারটা কতটা গুরুত্বপূর্ণ। দেখো 2021 সালে দুটো কোশ্চেন এসেছিলো, 2022 সালে এসেছিলো 6টা কোশ্চেন, 2023 সালে এসেছিলো 4টে কোশ্চেন। এগুলো দেখো, এগুলো আমি জাস্ট এমন না যে শুধু শুধু সংখ্যা লিখে দিয়েছে, সম্পূর্ণ অ্যানালাইসিস করে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ঘেঁটে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ডেটা কালেক্ট করে তারপরে এগুলো লেখা। তোমরা চাইলে ক্রস চেক করে নিতে পারো যে কতটা ঠিক কতটা ভুল। দেখো তো সংখ্যা এই চ্যাপ্টার থেকে দুটো, ছটা, চারটা, তাহলে এটা একটা কি খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, তাই তো? যেটা বেশি গুরুত্বপূর্ণ হবে আমরা তার পাশে একটা স্টার মার্ক দেবো, ঠিক আছে?
তারপর দেখো অনুপাত, এই চ্যাপ্টারটাও দেখো প্রত্যেক বছর প্রশ্ন এসছে, 4টে দুটো দুটো, 2021-এ 4টে, 2022-এ দুটো, 2023-এও দুটো। এটাও একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। তার পাশাপাশি অনুপাত যে চ্যাপ্টারটা সেটা বিভিন্ন আলাদা আলাদা চ্যাপ্টারের প্রয়োজন হয়। তারপরে দেখো ভগ্নাংশের ক্ষেত্রে একটা করে কোশ্চেন প্রত্যেক ইয়ারে এসছে, এটাও গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, তবে এমন না যে খুব অধিক গুরুত্বপূর্ণ, তবে এটাও জানতে হবে, এটা তোমাদের এমনিতেও করানো হয়। শতকরা চ্যাপ্টার দেখো, শতকরা চ্যাপ্টার 2021 সালে একটা, 2022 সালে পাঁচটা শুধুমাত্র শতকরার উপর ভিত্তি করে যারা কলকাতা পুলিশকে টার্গেট করেছে তাদের জন্য বলি, দেখো কলকাতা পুলিশ কনস্টেবলের 5টা কোশ্চেন সরাসরি শতকরার প্রশ্ন, কোনো কিছু ভেঙে চুরে না। দেখো 2023-এ শতকরার প্রশ্ন আসেনি এমন না, এসেছে বিভিন্ন মাধ্যমে, কোনোটা সরল সুদে এসেছে, কোনোটা এসছে হয়তো তোমার পরিমিতির মধ্যে যে দৈর্ঘ্য প্রস্থ বৃদ্ধি এসব, কিন্তু সরাসরি প্রশ্ন এসেছে কলকাতা পুলিশ 2022-এর প্রিলিমসে। তাহলে বুঝতে পারছো শতকরা চ্যাপ্টারটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের যে প্রশ্ন হবে সেই জায়গার ভিত্তিতে এরা বলছে, যে প্রশ্ন এসছে সেগুলো তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। গড় চ্যাপ্টার দেখো দুটো, একটা দুটো প্রতি বছর প্রশ্ন আসছে গড় চ্যাপ্টার থেকে, তাহলে এটাও একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। দেখো বয়স চ্যাপ্টার থেকে 2021-এ একটা এসছে, 22-এ কলকাতা পুলিশে আসেনি, 23-এ লেডি কনস্টেবল আবার দুটো এসছে, তো এটাও একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, তাই এটাকেও একটা স্টার দিলাম। বাকি দেখো লসাগু গসাগু, এখান থেকে সরাসরি লসাগু গসাগুর প্রশ্ন আসে না, এবং এমনকি লসাগু গসাগুর প্রশ্ন সরাসরি তোমাদের যে অ্যাডভান্স লেভেলের ততটা আসে না, আসে কোশ্চেন আছে, এমন না যে কোশ্চেন নেই লসাগু গসাগুতে, অনেক টাইপের কোশ্চেন আছে, কিন্তু ওগুলো একটু অ্যাডভান্স লেভেলে চলে আসে। তোমাদের নর্মাল কোশ্চেন আসে লসাগু গসাগুতে, কিন্তু কোশ্চেন যেহেতু আসছে তাই এইসব চ্যাপ্টারগুলোও তোমাদের করতে হবে। বাকি দেখো লাভ ক্ষতি থেকে তো প্রশ্ন আসেই, দুটো এসছে এখানে, 2023-এ একটা এসছে। এখন লাভ ক্ষতি থেকে প্রশ্ন বিভিন্ন নতুন নতুন টাইপ চলছে, সেই টাইপের প্রশ্ন তো অবশ্যই আসবে। তো লাভ ক্ষতি যেটা, সেটাও একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ধরে নাও। সরল সুদ, এটা বলতে পারো পিআরবির বেস্ট মানে ফেভারিট একটা টপিক। পিআরবি, WBPRB 2021, 22, 23 এমনকি যে কোনো এক্সামে আমি অনেক কোশ্চেন দেখলাম, সব জায়গাতে সরল সুদ থেকে সরাসরি প্রশ্ন থাকছে, সেটা ম্যাক্সিমাম 4টে 5টা আর মিনিমাম দুটোর উপরে, দুটো কম করে থাকছে। তাই সরল সুদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। তারপরে দেখো কার্য সময়ের ক্ষেত্রেও দুটো একটা করে কোশ্চেন থাকছে, এটাও একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। সরলীকরণ চ্যাপ্টার দেখো, সরলীকরণে কিভাবে বৃদ্ধি পেয়েছে দেখো, এক সময় একটা এসছে, তারপরে দুটো, তারপরে চারটে, তাহলে এই যে ডিফারেন্সটা প্রতি বছরে বেশি হচ্ছে, কিন্তু এর থেকে বেশি হবে না, কারণ একটা চ্যাপ্টার থেকে 4টে বা 5টার বেশি যদি দেওয়া হয় সেখানে বাকি এতগুলো চ্যাপ্টার তো আছে না। তবে 4টে কোশ্চেন আসা মানে অনেক কোশ্চেন। আর সরলীকরণ তো শুধুমাত্র ছোটো একটা চ্যাপ্টার না, এর তো প্রচুর ভাগ আছে, বিভিন্ন টাইপ আছে, সেগুলোও শেখার প্রয়োজন আছে। তারপরে দেখো ছাড় বা ডিসকাউন্ট চ্যাপ্টার থেকেও কোশ্চেন আসছে মোটামুটি, তবে এটা শতকরা চ্যাপ্টারের ভিতরে কিছুটা ইনক্লুড হয়ে আসছে, শতকরা চ্যাপ্টারে আসছে, ছাড় চ্যাপ্টারটা আলাদা করে কোশ্চেন খুব কম আসছে। তারপরে দেখো, তারপরে নৌকা স্রোত, নৌকা স্রোতের ক্ষেত্রে দেখো নৌকা স্রোত এসছে 2021-এ আসে, কিন্তু 22-23-এ আসছে, এবং এটা এখন বর্তমান সময়ের ভিত্তিতে আমি বলবো গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এবং এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে। ট্রেন চ্যাপ্টারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কলকাতা পুলিশ কনস্টেবলের যারা প্রিপারেশন নিচ্ছ তাদেরকে বলবো ট্রেন চ্যাপ্টারটা কখনোই এটাকে নিয়ে ভাববে না যেখানে থেকে প্রশ্ন আসবে না, আলাদা আলাদা টাইপের প্রচুর প্রশ্ন আসবে। সময় দূরত্ব বেগ এটা প্রশ্ন আসবে, এবং এটা কেমন বলতো আলাদা আলাদা ফরম্যাটে আসবে, ট্রেনের মাধ্যমে আসবে বা নল চৌবাচ্চার মাধ্যমে। আলটিমেটলি কনসেপ্ট তো একই না, সেই সময়ের সাপেক্ষে কার্য, কিন্তু এটাও দেখো সময় দূরত্ব বেগ সেটা সময় সাপেক্ষে কার্যের কনসেপ্ট এখানে ইউজ হবে, কিন্তু চ্যাপ্টারগুলো ওতপ্রোতভাবে একটার সাথে একটা জড়িত, কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। তুমি যদি আলাদা আলাদা করে ভাগ করো সেক্ষেত্রে সময় দূরত্ব বেগেরও গুরুত্ব আছে, এবং সেটা আলাদা অন্য যে চ্যাপ্টারগুলো আছে না তার ভিতরে গিয়ে আবার এর আলাদা ব্যবহার আছে, তাই এটা একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। বাকি অংশীদারি কারবার দেখো, অংশীদারি কারবারের 2021 যেটা সেখানে দুটো এসছে, 2023 সেখানেও দুটো এসছে, তাহলে এটাও একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এখানে স্টার্ট দিলাম, ঠিক আছে। আর দেখো নল চৌবাচ্চা এটার কোশ্চেন আসে, এটার কোশ্চেন হয়ে যায় সময় কার্য সময়ের ভিতরে চলে আসে, আলাদা করে নেই। দেখো বাকি পরিমিতি থেকে দেখো, পরিমিতি থেকে 2021-এ যা এসছে এসছে, কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলের তিনটে প্রশ্ন এসেছে, পরিমিতি চ্যাপ্টারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ত্রিকোণমিতি বা সাইন কস ট্যান সেগুলো থেকেও এই দেখলাম 2021-এ একটা প্রশ্ন পেয়েছিলাম, বাকি রিসেন্ট 22-23-এ খুব একটা প্রশ্ন পাইনি, তবে তারপরও চ্যাপ্টারটা তোমাদের করাবো। বীজগণিত চ্যাপ্টার থেকে দেখো 2023-এ যে লেডি কনস্টেবল হয়েছে সেখানে বীজগণিত থেকে তিনটে প্রশ্ন নতুন করে অ্যাড হয়েছে, যা 21-22-এ অতটা দেখা যেত না। তাই নতুন করে যদি বলো বীজগণিত খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, যেটা এখন তোমাদের টাইম দিতে হবে। এবং দেখো বীজগণিত মানে খুব বেশি কিছু না, কিছু নর্মাল সূত্র, কিছু বীজগণিতের সরলীকরণের মিক্সার বলতে পারো, সেরকমভাবে মিক্স আছে। এবার তোমাদের আমি বলবো এটা একটা স্ক্রিনশট যদি তোমার প্রয়োজন হয় অবশ্যই মেরে রাখো, কারণ কি এটা অত্যন্ত প্রয়োজন হবে তোমার যে প্রিপারেশন ম্যাথের তার জন্য। যাই হোক, আশা করছি স্ক্রিনশট মেরেছো। এবার বিষয় হচ্ছে এই যে চ্যাপ্টারগুলো তোমাদের দেখালাম, এর বাইরে কি কোনো চ্যাপ্টার নেই? আছে, নেই তা নয়, কিন্তু সেই চ্যাপ্টারের তুলনায় এই চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ, সেই চ্যাপ্টারগুলো তোমাদেরকে করানো হবে। এবার বলি শোনো, আমাদের এই যে তোমাকে পুরো অ্যানালাইসিস দেখালাম, এই অ্যানালাইসিসটা আমরা কেন করেছি, আমাদের কি প্রয়োজন হয়েছে? দেখো প্রথম কথা, তোমাদের জন্য অলরেডি একটা প্র্যাকটিস সেট ইউটিউবে চলছে, যেটা দেখেছো তোমরা যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের উপর ভিত্তি করে। তো সেখানে যে আমি কোশ্চেনগুলো করাই আমি নিজে, সেগুলো আমরা এরকমভাবে আমি পুরো অ্যানালাইসিস করে কোন চ্যাপ্টার কতটা গুরুত্বপূর্ণ, কোন চ্যাপ্টারে তোমাদের বেশি জোর দেওয়া উচিত, কোনটা শর্টকাট তোমাদের বেশি প্রয়োজন, সব কিছু বুঝে সুঝে তবেই করাই। ফালতু ফালতু যে কোনো প্রশ্ন তুললাম করে দিলাম এরকম না, তাই সেটার গুরুত্ব আছে অবশ্যই বুঝবে। এখন সেখানে মাত্র 5টা করে প্রশ্ন করাচ্ছে, তো দিনের মাত্র 10 থেকে 15টা মিনিট যদি সেখানে সময় দাও, ভালো কিছু শিখতে পারবে, ভালো কিছু শর্টকাট শিখতে পারবে। তোমরা সেটাতে যদি তোমরা গুরুত্বটা বোঝো, তোমরা যদি সেখানে ভিডিও কন্টিনিউ দেখো, দেখবে আস্তে আস্তে অবশ্যই আমি সেখানে 15 মিনিট না 30 মিনিট 1 ঘন্টা পর্যন্ত ডেলি ক্লাস করাবো। একটা দিনে 30টা এরকম একটা পুরো সেট করিয়ে দেবো, 30টা প্রশ্ন থাকবে, 30টা প্রশ্ন পরীক্ষায় আসা মতো এরকম প্রত্যেকটা চ্যাপ্টারে মিক্স প্রশ্ন থাকবে, অবশ্যই করাবো। তোমরা আগে আস্তে আস্তে জিনিসটা দেখতে অভ্যস্ত হও, বেশিক্ষণ তো না, 15 থেকে 20টা মিনিট দিনের একটা ভালো কাজে ইউটিউবে নোটিফিকেশান যখন আসছে তখন নোটিফিকেশানটা না সরিয়ে দিয়ে সেটা ক্লিক করে একবার দেখো যে গুরুত্বপূর্ণ বিষয়টা বোঝো, অবশ্যই কিছু ভালো সময় পাবে। তোমার সময় আমি অবশ্যই গুরুত্ব দেবো, এমন না যে তোমার ফালতু সময় নষ্ট করবো। আর যদি তুমি সত্যি সিনসিয়ার হয়ে থাকো, যদি এখনও এই মুহূর্তে এসেও যদি তোমার মনে হয়ে থাকে যে তুমি চাকরি পেতে চাও, বা তোমার যদি মনে হয় যে তোমার এই সমস্ত টপিক শেখার প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে আমি বলবো তুমি নতুন করে শিখতে চাইলে আমাদের ফাউন্ডেশন ব্যাচ বা টার্গেট WBP, যদি WBP KP এগুলোর জন্য চাও তাহলে অবশ্যই টার্গেট WBP এই ব্যাচে জয়েন হয়ে যাও। তাও ব্যাচের মূল্য খুব বেশি না, মাত্র 299 টাকা, মাত্র 300 টাকা। তাই বলে এমন না যে 300 টাকার ব্যাচ মানে তোমাকে কোয়ালিটি যাতা দেওয়া হবে। ব্যাচের মূল্য 300 টাকা এই জন্য রাখা হয়েছে যাতে তোমাদের লস না হয় বা যেন তোমরা বেশি খরচ না করতে হয়, সেই জন্য। চাইলেই বেশি দাম রাখতে পারা যায়, এমন না যে চাইলে বেশি দাম রাখা যায় না, কিন্তু বেশি দাম রেখে তাতে হয়তো আমাদের কিছুটা লাভ হবে, কিন্তু লাভের জন্য তো আমরা পড়াশোনা করাচ্ছি না, তাই না? তো সেই কারণেই দামটা কম। তাছাড়া বাকি আমরা কোয়ালিটির সাথে কোনো অ্যাডজাস্টমেন্ট করি না। প্রপার লাইভ ক্লাস পাবে, তার সাথে রেকর্ডেড ক্লাস পাবে, আলাদা আলাদা শিক্ষক আলাদা আলাদা সাবজেক্টের ক্লাস করাবে, 24x7 doubt ক্লিয়ারিংয়ের জন্য তোমরা সুযোগ পাবে। আর কত সুবিধা নেবে বলো, সমস্ত সুবিধাই আমরা দেবো। শুধু তোমরা যদি অত্যন্ত তোমরা ইচ্ছা থাকে এবং আর কি কি সুবিধা পাবে সেটা জানতে চাও, বা সত্যি এই ব্যাচটা 299 টাকায় কীভাবে দিচ্ছি, কী কী সুবিধা পাবে সেটা জানতে চাইলে দেখো স্ক্রিনে একটা নম্বর দেখতে পাচ্ছ, সেই নাম্বারটায় যোগাযোগ করো বা ডেসক্রিপশনেও নাম্বারটা দেখতে পাবে, বুঝতে পেরেছো? বাকি যদি তোমরা আমাকে আলাদা করে আমার চ্যানেলে ভিজিট করতে চাও, আমার নিজস্ব চ্যানেল, সেখানে যদি কিছু শিখতে চাও, সেখানেও আমি অনেক শর্টকাট ম্যাথের উপরে সম্পূর্ণ চ্যানেলটার নাম স্টাডি উইদাউট মানি ম্যাথ, সেখানে তোমরা ভিজিট করতে পারো। তো সেখানেও আমি অনেক কিছু শিখিয়ে রাখি। বাকি আজকের যে মূল উদ্দেশ্য ছিল ভিডিও বানানোর, যে কোন চ্যাপ্টারটা তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আশা করছি বোঝাতে পেরেছি। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে, আর বলতে পারো অবশ্যই তোমরা চাইবে, যদি তোমাদের মনে হয় যে এছাড়াও কোনো একটা চ্যাপ্টার ছিল যে চ্যাপ্টারটা বাদ চলে গেছে এবং তোমাদের মনে হয় সেটা প্রয়োজনীয়, সেটাও কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করবো সেটা ইনক্লুড করার প্র্যাকটিস সেটে। বাকি তোমাদের সাথে দেখা হচ্ছে প্র্যাকটিস সেটের ক্লাসে, অবশ্যই তোমরা সেটা ভিজিট করবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।